তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. তো আমি Sudip, আর আজকের ডেস্টিনেশন হলো Bodhgaya. তো আমরা সবাই জানি বিহার রাজ্যে gaya এবং Bodhgaya অবস্থিত। তো এই বোধগয়াতে গৌতম বুদ্ধের একটি গাছের তলায় জ্ঞানের প্রাপ্তি হয়েছিল, আর সেই কারণেই এই gaya এই বোধগয়াকে বলা হয় ল্যান্ড অফ বৌদ্ধ। তো আগের একটি ভিডিওতে আমি বলে দিয়েছি এখানে কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন। তবুও আমি কিছু হোটেলের নাম ও নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। তো বোধগয়ার সর্বপ্রথম আমরা যে মন্দিরে এসেছি এই মন্দিরটির নাম হলো দাইকোজো বৌদ্ধ মন্দির। তো বৌদ্ধ বিশ্বাসী জাপানের কিছু মানুষ বিহারের বোধগয়াতে গৌতম বুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি নির্মাণ করেছিলেন। তো জাপানের দাইজোকো নামের একটি গ্রুপ এই মন্দিরটি তৈরি করেন, তাই একে জাপানি টেম্পেলও বলা হয়ে থাকে। এরপরে আমরা যে মন্দিরটিতে এসেছি এটির নাম হলো আশি ফুট বৌদ্ধ স্ট্যাচু। তো বোধগয়ার একটি অন্যতম বিশেষ দ্রষ্টব্য এই বৌদ্ধ স্ট্যাচু। আশি ফুট লম্বা স্ট্যাচুটি কমল অর্থাৎ পদ্ম ফুলের বেদির উপরে বসে থাকা বৌদ্ধের এই মূর্তিটি শান্ত, সমাহিত ও অশেষ জ্ঞানের প্রদর্শন করে। উনিশশো উননব্বই সালের আঠেরোই নভেম্বর চোদ্দতম দলাই লামা মন্দিরটি উদ্বোধন করেন, আর এর তত্ত্বাবধানে ছিলেন জাপানের দাইজোকো সম্প্রদায়। ভারতের প্রসিদ্ধ আর্কিটেকচার গণপতি শতপথী তত্ত্বাবধানে নির্মিত হয় মন্দিরটি। আর এই মন্দিরের পাশে অনেক গৌতম বুদ্ধের শিষ্যদেরও স্ট্যাচু করা রয়েছে। মন্দিরটিতে শান্তশিষ্ট পরিবেশ, বুদ্ধের মূর্তিটিও খুবই সুন্দর, সব মিলিয়ে অসাধারণ লাগছে।
এরপরে আমরা চলে এসেছি কর্মা টেম্পল। তো এই মন্দিরটির নাম কর্ম মন্দির। তো তিব্বতীয় ধর্মগুরুদের কর্মাপা বলা হয়, আর তার থেকেই এই মন্দিরের নাম কর্ম মন্দির। তো উনিশশো অষ্টআশি সালে এই মন্দিরের উদ্বোধন করা হয়। মন্দিরটির বাইরের দেয়ালে বেশ সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। আর শুধু যে বাইরে তা নয়, ভেতরের দেয়ালেও প্রিন্টের মাধ্যমে কত সুন্দর সুন্দর ছবি ফুটিয়ে তোলা হয়েছে। এই যে মন্দিরটি দেখছেন, এর নাম হলো থাইল্যান্ডের মেটা বুদ্ধরাম মন্দির। তো এই থাইল্যান্ডের আর্কিটেকচার দিয়ে এই মন্দিরটি তৈরি করা হচ্ছে। মন্দিরটি তৈরি হওয়ার কারণে কাজ চলার জন্য প্রতি রবিবার ও বুধবার মন্দিরটি বন্ধ থাকে। আর ব্ল্যাক স্টোন এবং হোয়াইট মার্বেল দিয়ে মন্দিরটি তৈরির কাঠামো চলছে। আর উপরিভাগে কাঁচ এবং স্টেনলেস স্টিল দিয়ে সাজানো হচ্ছে। এখানে কিং অশোক নামের সুন্দর একটি অশোকের মূর্তি তৈরি করা রয়েছে। আর এই ঘরটি ছোট ছোট কাঁচের টুকরো দিয়েই তৈরি করা হয়েছে। বুদ্ধগয়ার সবথেকে সুন্দর মন্দির এই থাইল্যান্ডের তৈরি মেটা বুদ্ধরাম মন্দির। এখানে শুধু যে মন্দিরের কারুকার্য সুন্দর তা নয়, সিঁড়ি থেকে শুরু করে নিচের মাটি বা মেঝে সেটাও কিন্তু বেশ ডিজাইন করা হয়েছে, যেটা আবারও বলতে হয় বিউটিফুল একটি টেম্পল, যা এক কথায় অসাধারণ।
এবার আমরা যেই মন্দিরে এসেছি এটি হলো বিহার তথা বোধগয়ার একটি প্রসিদ্ধ মন্দির। দু হাজার বছরেরও বেশি সময় ধরে হিন্দু ও বৌদ্ধদের কাছে এটি একটি প্রমুখ তীর্থস্থান রয়েছে। এই মন্দিরের দেয়ালে সম্রাট অশোকের কিছু লেখা পাওয়া যায়, আর যাতে আন্দাজ করা যায় দু হাজার বত্রিশ সালের পূর্বে এই মন্দির। তো ঠিক এই জায়গায় মহাবীর বুদ্ধের জ্ঞানের প্রাপ্তি ঘটেছিল। আর যেই গাছের তলায় তপস্যা করেছিলেন সেই গাছ চার থেকে পাঁচবার কাটার পরেও এখনও দেখা যায়। আর জানা যায় এই মন্দিরের চূড়ায় প্রায় দু কুইন্টাল সোনা দিয়ে মোড়া রয়েছে। এখানে প্রবেশ করতে গেলে মোবাইল বা কোনো রকম চার্জার, হেডফোন জাতীয় গ্যাজেট অ্যালাউ করে না, তাই এখানের বাইরে কাউন্টারে জমা করে যেতে হবে। তবে ক্যামেরা অ্যালাউ করে, তবে তার জন্য নির্ধারিত মূল্য প্রদান করতে হবে। তো বন্ধুগণ, আমার এই বোধগয়ার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।